আমরা সবাই জানি যে একুশ ফেব্রুয়ারি আমাদের আন্তর্জাতিক মাতৃভাষা দিবস। তো একুশ ফেব্রুয়ারিতে একই সাথে আমাদের শহীদ দিবস। তো শহীদদের প্রতি শ্রদ্ধা নিবেদন করতে আমরা বিশ তারিখে সবাই মিলে একত্রে শহীদ মিনারকে সুন্দর করে সাজিয়ে থাকি। এই জন্য আমরা রং দিয়ে বা ফুল দিয়ে বিভিন্নভাবে আমরা শহীদ মিনারকে সাজাই। যেহেতু আমাদের শহীদ দিবস, আমার আমি বলবো বাংলাদেশই একমাত্র দেশ যে যে দেশটা আর কি পৃথিবীর মধ্যে একমাত্র দেশ যারা ভাষার জন্য প্রাণ দিয়েছিল। তো আমরা সেই দেশের একজন নাগরিক। একই সাথে অবশ্যই আমি গর্ববোধ করছি।
গর্ববোধ করছো নাকি?
আমি একজন বাঙালি হয়ে আমি বাংলাদেশে জন্ম নিয়ে আমি ভীষণভাবে গর্বিত। একই সাথে আমাদের যেহেতু আন্তর্জাতিক মাতৃভাষা দিবস, এটাও আমাদের ভীষণ গর্ব যে বিশ্বের কাছে এই দিনটা বাংলাদেশের নামে স্বীকৃতি পেয়েছে যে বাংলাদেশের আন্তর্জাতিক মাতৃভাষা দিবস এখন সারা বিশ্বে আন্তর্জাতিক মাতৃভাষা দিবস হিসেবে। তো আমার মনে হয় যে আমি ব্যক্তিগতভাবে আরেকটা কথা যেটা বলতে চাই যে আমরা আমাদের নিজস্ব বর্ণমালা থাকা সত্ত্বেও দেখা যায় যে আমরা অন্য ভাষার বর্ণ ব্যবহার করে আমরা আমাদের বাংলা ভাষাতে কথা বলি বিভিন্ন সামাজিক যোগাযোগ মাধ্যমে, যেটা দেখা যায়। তো আমি বলবো যেহেতু আমাদের নিজস্ব বর্ণমালা আছে, আর এই বর্ণমালা এই বাংলা ভাষার জন্য আমাদের এত যুদ্ধ, এত শহীদ ভাই বোনেরা প্রাণ দিয়েছিল, তো আমি বলবো যে আমাদের এই বর্ণমালা, আমাদের বাংলা বর্ণমালায় যাতে আমরা সবাই কথা বলে থাকি, আমাদের এই বাংলা ভাষায় যাতে আমরা লেখালেখি বা যাই করি সেটা করে থাকি, আমাদের বাংলা ভাষার স্বীকৃতি হোক। আমি একজন বাঙালি হয়ে, বাংলাদেশি হয়ে আমি ভীষণভাবে গর্বিত।
আগামীকাল আন্তর্জাতিক মাতৃভাষা দিবস, সে উপলক্ষে আজকে শহীদ মিনার রাত বারোটা এক মিনিটে ভাষা শহীদ মানে যারা যে ভাই বোনেরা উনিশশো বাহান্ন সালে ভাষার জন্য প্রাণ দিয়েছেন, রক্ত দিয়েছেন, তাদেরকে শ্রদ্ধা জানানোর জন্য আমরা এখানে রাত বারোটা এক মিনিটে আমরা ফুল দিয়ে তাদেরকে শ্রদ্ধা জানাবো। তো এর জন্যই আমরা শহীদ মিনারটিকে আলপনা দিয়ে নতুনভাবে সুসজ্জিত করছি। আমরা এই কাজটি আমরা অনেক বছর ধরেই করছি। আমি নিজ ইচ্ছায় আমি নিজে চাচ্ছি, মানে অনুপ্রেরণা তো অবশ্যই অনেকে দিয়েছে, কিন্তু তারপরেও নিজ ইচ্ছায় আমি এই কাজটি করেছি এবং যত বছর ধরে করছি আমি চাই আমি হয়তো বা পরবর্তীতে আরো বছর যেন আমি এই কাজটি করতে পারি। সবাই আমার জন্য দোয়া করবেন। এবং বাঙালি হিসেবে আমি একটা কথাই বলবো যে আমরা বাঙালি, আমাদের সবারই উচিত আমাদের নিজস্ব যেহেতু ভাষা আছে সেই ভাষাগুলো ব্যবহার করা, সেই ভাষায় কথা বলা। আহ তারপরে মানে অনেক সময় অনেক সময় দেখা যায়, আমি আহ অস্বীকার করবো না, আমি নিজেও মাঝে মধ্যে করি, কিন্তু এটা আমাদের কারোর উচিত না যে অন্য কোনো ভাষা ব্যবহার করে আহ সামাজিক যোগাযোগ মাধ্যম হোক বা কথা বলাতে হোক সেটা ব্যবহার করা আমাদের সবারই উচিত আমাদের সাধ্যমতো অনুযায়ী, যাতে আমরা আমাদের নিজেদের ভাষাটিকে ব্যবহার করে চালাতে পারি। আর আমি অনেক গর্ববোধ করছি কারণ আমি এই শহীদ মিনারে এই আলপনা আঁকতে পারছি এর জন্য।
দাও, আমারটা দুটাই নেই।